ভারতের আরেকটা এজেন্ট এদেশে বাস্তবায়ন হচ্ছে, সেটা হলো সাদপন্থী আর জুবায়েরপন্থী নামে একটা ঘটনা ঘটছে, আপনারা জানেন তো সবাই। ইজতেমার মাঠে একটি ঘটনা ঘটেছে। আমরা মুসলিম মুসলিমরা কখনো আমরা মারামারি করতে চাই না, তার কারণ রব্বুল আলামিন বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে থাকো, তোমরা একত্রিত থাকো, তোমরা কখনো আলাদাভাবে বিচ্ছিন্ন, তোমরা জমায়েতবদ্ধ থাকো। যখন দেখলো এদেশের একটি বড় সংগঠন তাবলীগ জামাত, এটি মানুষের মনে কাজ করতেছেন, যারা নামাজ পড়ে না এই সমস্ত মানুষদেরকে নামাজের দাওয়াত দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? যেই সকল মানুষরা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দিচ্ছেন। যেই সকল মানুষগুলা দিন বুঝে না, ইসলাম বুঝে না, কোরআন বুঝে না, তারা ইসলাম এবং কোরআনের কথা বলছেন। মানুষের বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দেওয়া একটি মাত্র সংগঠন, সেটি হলো তাবলীগ জামাত, ঠিক কিনা ভাই? এটি তারা নিজের খেয়ে নিজের পরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ঘরে ঘরে দিয়ে দাওয়াত দেয়। যখন ভারতের রর এজেন্টরা যখন দেখলো যে এই সংগঠন, এই কাজটি, আল্লাহর এই কাজটি দিনে দিনে বড় হয়ে যাচ্ছে, এটি মানুষের মনে প্রচার করছে, প্রসার করছে, তখন তারা বুদ্ধি এবং পরামর্শ করে ভারতের রয়ের এজেন্টরা এই দলটাকে দুইটা ভাগ করে দিলেন। তার কারণ হলো একত্রিত করলে কোন যখন দল যখন একত্রিত থাকে তখন কেউ হামলা করার সাহস পায় না। আবার যখন কোনো বকরি যখন দল ছুট হয়ে যায়, যখন কোনো বকরি যখন আলাদা হয়ে যায়, তাদের শক্তিটা কমে যায়, আর তখন যে কোনো মুহূর্তে হিংস্র প্রাণীরা তাদেরকে আঘাত করতে পারে। যখন দেখলো তাবলীগ জামাত এক জায়গায় আছে, তাদেরকে কোনো কিছুই করা যাচ্ছে না, তাদের শক্তিকে ধ্বংস করা যাচ্ছে না, তখন ভারতের রয়ের এজেন্ট এই দুটাকে ভাগ করে দিল। একটা জুবাইরপন্থী বানিয়ে দিল, আর একটা সাদপন্থী বানিয়ে দিল। আর এটার ফলশ্রুতিতে আজকে টঙ্গী ইজতেমায়, যেটা বাংলাদেশের আশা করি অনেক দিন থেকে এই টঙ্গী ইজতেমা এখানে চলে, আমরা ছোটবেলা থেকে শুনতেছি টঙ্গী ইজতেমা হয়, এখানে আল্লাহর জিকির হয়, কোরআনের কথা হয়, সারা বিশ্বের মুসলিমরা এখানে এসে জমায়েত হয়। যখন দেখলো এই বিশ্ব জমায়েত যখন হয়, তারা কোরআনের কথাগুলো প্রচার করছে, তখন রয়ের এজেন্টটা এটাকে ভেঙে টুকরো টুকরো করার জন্য পায়তারা চলছে। আর এই টুকরো টুকরো করার পায়তারার মধ্য দিয়ে গত টঙ্গী ইজতেমায় আমার ভাইয়েরা এখানে শহীদ করা হয়েছে। আমি তাদেরকে দীপ্ত আহ্বান করব, প্রিয় ভাইয়েরা আমার, যারা মুসলিম ভাইয়েরা যারা আছেন, নিজেদের ভিতরে রক্ত, নিজেদের ভিতরে মারামারি করা এটা শোভনীয় কোনো কাজ। সেটা যে কোনো পন্থী হোক না কেন, আপনি যে কোনো পীরের মুরিদি হোক না কেন, যে কোনো মানুষই হোক না কেন, তার কারণ আমরা প্রথম পরিচয় আমরা হলাম মুসলিম। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে একজন আরেকজনের দল করতে পারি, একজন আরেকজনের পীরের মুরিদ হতে পারি, কিন্তু আমাদের একটা পরিচয় প্রথম আছে, আমরা কি?
সবাই মুসলিম, এতে কারো দ্বিধাবোধ নাই। যেহেতু আমরা সবাই মুসলিম, এর ভিতরে ঐক্যমত পোষণ করে আমি আহ্বান জানাবো উলামায়ে কেরামের কাছে, এখানে আমার ভাই টঙ্গী ইজতেমায় কোনো ভাই যেন আর লাশ হয়ে যেন বাড়ি না ফিরে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই যেন টঙ্গী ইজতেমায় আর মার না খায়, সেটা সাদপন্থী হোক আর জুবায়েরপন্থী হোক। এদেশে একটি ফেসিস্টরা বিজয় হওয়ার পর থেকে তারা চাচ্ছে দেশে গন্ডগোল পাকিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। সুতরাং দেশের বৃহৎ স্বার্থে আমরা যেন মারামারি আর কাটাকাটি হানাহানি না করে ইসলামের কাজের জন্য আমরা একত্রিত হয়ে যেন ইসলামের এবং মাঠে ময়দানে কাজ করতে পারি, আর ভারতীয় আগ্রাসনকে যেন আমরা রুখে দিতে পারি। ভারত আমাদেরকে চাচ্ছে আধিপত্য বিস্তার করার জন্য। গত ষোলো বছর হাসিনা মাঝে মধ্যে বলতো যে ভারতকে আমি যা দিয়েছি সারা জীবন ভারত আমাদেরকে মনে রাখবে। কি দিয়েছেন? মাছ দিয়েছেন, টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্পত্তি দিয়েছেন। দেশের স্বার্থ রক্ষা না করে ভারতের স্বার্থ দেখে আপনি সব কিছু দিয়ে দিয়েছেন। দিয়ে দেওয়ার কারণে আপনি বলতে সাহস পেয়েছেন যে ভারতকে যা দিয়েছি তারা সারা জীবন মনে রাখবে। ভারত আমাদের বন্ধু নয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন, পৃথিবীতে বাংলাদেশের কোনো যদি শক্তি থাকে, শত্রু থাকে, তাহলে ভারত হলো বাংলাদেশের সবচেয়ে চিরশত্রু। মাওলানা ভাসানী তিনি বলেছিলেন যে যারা, যে যুবকরা, যে জাতি ভারতকে শত্রু হিসেবে জানবে না বা বুঝবে না, তারা বাংলাদেশের জনগণ হতে পারে না। প্রকৃত দেশপ্রেমিক যারা, তারা ভারতকে শত্রুই মনে করে। সুতরাং আমরা ভারতকে বন্ধু ভাবলো, ভারত আমাদেরকে সারা জীবন শত্রুই ভেবে এসেছে। আর ভারতকে আমরা এখন আর বন্ধু ভাবি না। তার কারণ কেমন বন্ধু, যেই বন্ধু বছরের পর বছর, দিনের পর দিন কাঁটাতারের বেড়ার ওপার থেকে গুলি করে আমার বোনের বুকটাকে ঝাঁঝরা করে দেয়, কাঁটাতারের ওপার থেকে আমার বোনকে গুলি করে হত্যা করে দেয়। আর ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যখন আমরা কথা বলতে চাই, তখন ভারতীয় রয়ের মিডিয়াগুলা তখন বাংলাদেশকে ধ্বংস করার পায় তারা চলে। সুতরাং যারা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, যারা বাংলাদেশের সম্প্রীতি যারা চায় না, বাংলাদেশের হিন্দু মুসলমানের তো ভালো সম্পর্ক, এই ভালো সম্পর্কের ভিতরেও যারা ফাটল ধরাতে চায়, তারা আর যাই হোক তারা আমাদের বন্ধু হতে পারে না। তারা আমাদের কখনো বন্ধু ছিল না, আর আমরা তাদেরকে বন্ধু মনেও করে না। যারা ওপারে যারা মুসলিম আছে তারা আমাদের ভাই, আমরা তাদেরকে সহযোগিতা করব, সাহায্য করব এবং তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি। পৃথিবীর যে প্রান্তে মুসলিম আছে না কেন, আমরা সবাই একজন অপরজনের ভাই, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন সমস্ত ভাইদেরকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। আর এদেশের সবচেয়ে মূল টার্গেট যেটা হলো, আমরা যে পথ করি আর যে মত করি, যা কিছু করি না কেন, ইসলাম বিজয় চাই, কোরআন বিজয় চাই, দিনের বিজয় চাই। যখনই দিনের বিজয় হবে তখনই এদেশের মানুষ, সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন।
রব্বুল আলামিন দুনিয়ার জমিনের যতটুকু ভালোবাসা, সমস্ত ভালোবাসাটুকু নিরানব্বই ভাগ ভালোবাসা রসুলের হাদিসের ভাষায়। এই নিরানব্বইটুকু ভালোবাসা আল্লাহ তার বান্দার জন্য রাখলেন।
আর এক ভাগ ভালোবাসা দুনিয়ার জমিনে বিলীন করে দিলেন, দুনিয়ার জমিনে মায়ের মনে ঢেলে দিলেন, দুনিয়ার জমিনে বাবার মনে ঢেলে দিলেন, পশু পাখির মনে এক ভাগ ভালোবাসা ঢেলে দিলেন। এই এক ভাগ ভালোবাসার কারণে স্বামী তার স্ত্রীকে ছাড়তে পারে না, কলিজার টুকরা মা তার সন্তানকে ছাড়তে পারে না, কলিজার টুকরা বাবা তার সন্তানকে ছাড়তে পারে না, ভুলতে পারে না। দুনিয়ার জমিনে ভাই ভাইয়ের মহব্বত একজন আরেকজনকে ছাড়া কিছু বুঝে না। তাহলে আপনারা বলেন, যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ ভালোবাসা, কত ভাগ? যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ ভালোবাসা, তাহলে দুনিয়ার জমিনের মানুষের চেয়ে সবচেয়ে আমাদের রব আমাদেরকে বেশি ভালোবাসে। দুনিয়ার জমিনের ভালোবাসাটুকু দুনিয়ার জমিনে ইন্তেকাল করলেই শেষ হয়ে যায়। স্ত্রীর ভালোবাসা দুনিয়াতেই শেষ হয়ে যায়। স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কয়েকদিন কান্না করবে, এরপর স্ত্রী স্বামীর কথা ভুলে যাবে, নতুন সংসার পাতবে। মা বাবা তার সন্তানের জন্য দুই বছর তিন বছর কান্না করবে, আবার তার সন্তানের কথা ভুলে যাবে। ভাই তার ভাইয়ের জন্য ভালোবাসা এক দুই দিন আফসোস করবে, কান্না করবে, বড়জোর মসজিদে দোয়া করবে, এছাড়া আর কিছু থাকবে না। কিন্তু আল্লাহর ভালোবাসা এটা কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভালোবাসা তো কিয়ামত পর্যন্ত। তার কারণ আল্লাহ দুনিয়াতে ভালোবেসে আমাদেরকে পাঠালেন, দুনিয়াতে আমাদের চালানোর জন্য গাইডলাইন দিলেন, আল কোরআন দিলেন, আর রসুল পাঠালেন যে আমার উম্মতেরা যেন তারা জাহান্নামী না হয়। তার কারণ পৃথিবীর জমিনের যত ভালোবাসা আছে, এই সমস্ত ভালোবাসাটুকু যদি আমি আল্লাহর সামনে যদি একত্রিত করো না কেন, তবু আমার আল্লাহর মতো ভালোবাসা কোনো বান্দাকে কেউ বাসে না। আল্লাহর মতো কেউ ভালোবাসে না। আল্লাহ হলেন পৃথিবীর রব, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। যদি আল্লাহর ভালোবাসার যদি একটু যদি আল্লাহ আমাদেরকে ছেড়ে দিতেন, যদি আমাদেরকে ছাড় দিতেন, যদি আল্লাহ আমাদেরকে ভালো নাই বাসতেন, আমাদের গুনাহের শেষ নাই, আমাদের গুনাহের শেষ নাই। এমন কোন গুনাহ নাই যে আমরা করি না, এমন কোন গুনাহ নাই যে আমরা দেখি না। চক্ষু দিয়ে এমন সব গুনাহ করি রাতের আধারে গহিনে, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু একজন দেখে। বলেন তো তিনি কে? চক্ষু দিয়ে এমন কোন গুনাহ নাই আমরা করি না। উলঙ্গ নারীদের নাচানাচি এগুলো আমরা দেখি, দেখি কিনা? ডিসলাইনের রঙিন পরদাতের ঝলঝলানি গোলাপ, ডিসলাইনের রঙিন ঝলঝলানিতে ওই গানগুলা আমরা শুনি কি শুনি না?
যুবক ভাইয়েরা, মোবাইলের স্ক্রিনে, সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমন সব সিনেমা থিয়েটারগুলা, এমন সব সিরিজগুলা দেখে, যেই সিরিজগুলা দেখার কারণে চোখের গুনাহ হয় কিনা। আবার হাতের মাধ্যমে এমন সব কাজ করেছি, অন্যের অর্থগুলা আত্মসাৎ করে নিয়েছি একটি কলমের খোঁচায়। আবার ভালো ভালো মানুষগুলাকে আমার কলমের খোঁচায় ফাঁসির মঞ্চে তাদেরকে দিয়েছি। আবার পায়ে হেঁটে হেঁটে মানুষের নামে কুৎসা আর বদনাম করেছি। এই মুখ দিয়ে, এই জবান দিয়ে এমন কোনো গুনার কাজ নাই যে আমরা করি না। কিন্তু আল্লাহর এমন ভালোবাসা, আল্লাহর এমন ভালোবাসা, আল্লাহর কাছে যদি এত সব গুনাহ করার পর আল্লাহ কত ভালোবাসে, দুনিয়ার জমিনের মানুষের চেয়ে আল্লাহর ভালোবাসা কেমন বেশি, যে এই ভালোবাসাটুকু আপনি আল্লাহর দরবারে আল্লাহর কাছে যদি বলেন, রব্বুল আলামিন এত গুনাহ করলাম, এত গুনাহ করেছি, আল্লাহ তোমার সামনে দাঁড়াতে বড় লজ্জাবোধ করে। রব্বুল আলামিন এই রাতের গহীনে নামাজে দাঁড়িয়ে গেলাম, আর জুমার নামাজে দাঁড়িয়ে গেলাম, রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলে, রে বান্দা, কত গুনাহ করেছিস, আসমানের চেয়ে কি বেশি গুনাহ করেছিস, আমার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারস নাই। আল্লাহ, ও বান্দারা তোমরা শোনো, আমার রহমের চেয়ে বেশি গুনাহ করতে পারো নাই, সুতরাং নামাজে দাঁড়িয়ে যাও। আমি আল্লাহ তোমাদেরকে বড় ভালোবাসি, আমি আল্লাহ তোমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করি। নামাজে দাঁড়িয়ে যাও, চোখের পানি ফেলে দাও, আমি গুনাহগুলা মাফ করে দিব। তাহলে সবচেয়ে বেশি ভালোবাসে কে? দুনিয়ার জমিনের ভালোবাসা এখানেই শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু রব একজন আছে, তিনি আমাদেরকে ভালোবাসেন। এই ভালোবাসা কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ আমাদেরকে সেই রবের ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আমরা রবের ভালোবাসা পেতে চাই। দুনিয়ার কোনো মানুষ আমাকে ভালোবাসলো কি না বাসলো, দুনিয়ার কোন মানুষ আমাকে ইগনোর করলো, দুনিয়ার কোন মানুষ আমাকে সময় দিল না, দুনিয়ার কোন মানুষ আমার কথা শুনলো না, এতে আমরা ব্যথিত হব না। তার কারণ দুনিয়ার জমিনের মানুষের ভালোবাসা ক্ষণস্থায়ী, আর আমরা যাকে পেতে চাচ্ছি আর যাকে পেতে চাই আমাদের রব, তার ভালোবাসা চিরস্থায়ী। তার কারণ রবের ভালোবাসার মাধ্যমেই আমাদের দুনিয়াতে এসেছি, আর রবের ভালোবাসার মাধ্যমেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আর কিয়ামতের কঠিন ময়দানে সেই রবের ভালোবাসার মাধ্যমে আল্লাহ আমাদের জান্নাতের মেহমান বানায়, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার,
তাহলে আমরা ভালোবাসা পেতে চাই একজন, বলেন তো তিনি কে? দুনিয়াতে আল্লাহর ভালোবাসা পেতে গিয়ে যদি মানুষের কথা শুনতে হয় তাহলে আমাদের কোনো সমস্যা নাই। আবার মানুষের ভালোবাসা পেতে গিয়ে যদি আল্লাহর পথ থেকে বিচ্যুতি হতে হয়, আল্লাহর পথ থেকে যদি দূরে সরে যেতে হয়, তাহলে সেই ভালোবাসায় সমস্যা আছে না নাই?